আমার বক্তব্য বা আমার কথা শুনলেই যাদের গাও জ্বলে যায় আমি তাকে নিয়ে কোনোদিন একটা বাক্য বলিনি যে আমার নামটা সহ্য করতে পারে না ওকে নিয়ে আমি জীবনে একটা বাক্য বলিনি ওর মাঝাবকে নিয়ে আমি জীবনে একটা বাক্য বলিনি একদিন নয় নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি মাঝাবের কোনো পাতায় পড়ি না জাহান্নাম যত কঠিন কেয়ামাত তার চেয়ে কিছু কম কেয়ামাত যত কঠিন কবর তার চেয়ে কিছু কম কবর যত কঠিন কেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন কেয়ামাত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন দিয়ে বুঝায় আপনাকে জাহান নাম কত কঠিন মানুষ মরার পরে বাড়ির পিছনে বা কবরস্থানে যে কবর দেওয়া হয় সেটাই যে কবর একথা নয় যদি সেটাই কবর হতো তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায় কবরস্থানের কবরই যদি কবর হয় তাহলে যে আগুনে জলে ছাই হয়ে গেল তার কবর কোথায় কবর বলতে মানুষের মরার পরে বিচারের দিন পর্যন্ত এর লম্বা সময় যেখানে থাকে বা জাখি জীবন আত্মার জগত তার নাম কবর মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এই লম্বা সময়ের নাম হচ্ছে কবর এ লম্বা সময়ের নাম হচ্ছে আলমের বার্জাক আত্মার জগৎ শাস্তি আত্মা অনুভব করে দেহ নয় এটা ঠিক স্বপ্নের মতো আপনি ঘুমিয়ে আছেন পাশে একজন লোক বসে আছে তো আপনি দেখছেন যে গোখরা সাপ আপনাকে দংশন করছে তা আপনি ভয়ে পালাচ্ছেন তা আপনি সাপ দেখতে পাচ্ছেন ভয় পাচ্ছেন এটাও ঠিক আপনি পালিয়া যাচ্ছেন এটাও ঠিক বিশাল সাপ আপনি দেখতে পাচ্ছেন এটাও ঠিক কিন্তু যেই পাশে বসে আছে ও কি দেখতে পাচ্ছে এর নাম হলো কবর উসমান রাজি আল্লাহ আনহ কবরের পাশে দাঁড়ালেই দুই চোখের পানি দাঁড়ি ভিজে যেত তো তাকে বলা হতো মিন জান্না ফলা হাদা আচ্ছা উসমান আপনি যখন জাহান নাম জান্নাতের কথা বলেন তখন তো কাঁদেন না কিন্তু কবরের কথা বললে এত কাঁদেন কেন কবরের পাশে আসলে আপনি এত কাঁদেন কেন তখন উসমান রাজি আল্লাহ বলেন শোনেন আল্লাহর নবী বলেছেন আল কাব মানজেল মিন মানাজেল আখেরা পরকালের বিপদের প্রথম বিপদ হল কবর আত্মার জগতের প্রথম বিপদ হলো কবর না যা মেনু ফাঁপা দর আইসর মেনু যদি মানুষ কবরে বেঁচে যায় তাহলে এর পরে যতই স্তর আছে তা সহজ হয়ে যাবে ফাবাদ যদি মানুষ কবরে বাঁচতে না পারে তাহলে এর পরে যতই স্তর আছে সব আরো জটিল কঠিন হয়ে যাবে কবর যত কঠিন জাহান্নাম নাম তার চেয়ে অনেক বেশি কঠিন জাহান্নাম নাম কেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন তেয়ামাত যত কঠিন যাহার নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বোঝায় আপনাকে আমি জাহান নাম কত কঠিন এই চলে বসো ঢং দেখাচ্ছ সম্মানিত দিনী ভাই বোন আপনারা দীর্ঘ সময় ধরে কষ্ট করে বসে আছেন কথাই ঠিক আর আমরা অনেক দূর থেকে রাজশাহী থেকে আপনাদের জন্য এসেছি যেহেতু আপনার জন্য এসেছি কাজে আপনার কিছু সময় কষ্ট হলেও আপনি মেহমানকে আমাদেরকে মূল্যায়ন করতো দিন ধর্ম কিছু জানবো বুঝবো এই লক্ষ্যে কিছুক্ষণ অপেক্ষা করবেন এটা আপনারও প্রয়োজন আর আমাদেরও দাবি যারা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে যেসব মহিলারা ঢং ঢং করে করে এসেছে টিভি সিনেমা বন্ধ আবার চলে গেছে এরা যে হুঁশিয়ার এ কথা নয় আমি তো কখনো তাদেরকে শিক্ষিত মানুষই মনে করিনি তো হুঁশিয়ার কি করে হতে পারে আমি আব্দুর রাজ্জাক বিন এসেছি ইসব এসেছি আমার একটা দাবি যে এতদা অঞ্চলের দশ কিলোমিটার পর্যন্ত পুরুষ নারী মুসলমান যারা তারা তো আসবে আসবেই যারা হিন্দু আসবে তাদেরকে আসতে হবে যারা হিন্দু আছে তাদেরকে আপনার তো বহু দূরের কথা আমি হিন্দুরও কিছু না কিছু উপকার করবো করবো ইনশাল্লাহ জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশা আল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় এই পাতা আমি পড়ি না আপনার সামনে আমার কাহিনী বলার প্রয়োজন নেই আব্দুল কাদের জেলানি চলে যাচ্ছেন তো বলা হচ্ছে কোথায় যাচ্ছেন আল্লাহর বিচার ভুল হয়ে গেছে সেজন্য ঠিক করতে যাচ্ছে এই বক্তব্য আপনার সামনে পেশ করার আমার প্রয়োজন নেই নব্বই সাল থেকে মাঠে আছি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি কেসা কাহিনী তো বহু দূরের কথা যা আমার বক্তব্য বা আমার কথা শুনলেই যাদের গাও জ্বলে যায় আমি তাকে নিয়ে কোনোদিন একটা বাক্য বলিনি যে আমার নামটা সহ্য করতে পারে না ওকে নিয়ে আমি জীবনে একটা বাক্য বলিনি ওর নিয়ে আমি জীবনে একটা বাক্য বলিনি একদিন নয় নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি মাঝাবের সাল থেকে নিয়ে এখন পর্যন্ত সব বক্তব্য চ্যালেঞ্জ আর আপনি উঠলেই আর একজনের বদনাম নিয়ে শুরু করেন আপনাকে আলেমা মানুষে বলে আমি আব্দুরা যাবেন কোনোদিন বলিনি আপনাকে আমি হঠাৎ করে যে বলে দিয়েছি যে আপনাকে আমি মানুষই মনে করি না এটা হঠাৎ করে বলিনি তাহলে যখন তখন পেঁচাল পাড়ে যখন তখন পেঁচাল পাড়ে তাই বলছে আপনাকে তো আমি মানুষই মনে করি না বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শরীরের মতো মাজাল বরণ তার চেয়ে খারাপ আলেম যে ভালো মানুষ হবে কথা নয় জাহান্নাম উদ্বোধন হবে হুজুর দিয়ে হাদিস বোখারি মুসলিম আর জান্নাত উদ্বোধন হবে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে দিয়ে জান্নাতের গেটে বড় অক্ষরে লিখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লি সাল্লাম আর জাহান্নাম যে উদ্বোধন হবে হুজুর দিয়ে তা বোখারে মুসলিমের হাদিস বর্তমানে উঠেই আপনি আর একজনের বদনাম করতে লাগলেন কে আহলে হাদিস কে কি এই নিয়ে অত পেচাল জনগণ শোনে আল্লাহ শোনে না আর আপনি যদি আমার কথা বলেন তো আমার কথাটা পড়বে আপনাকে আমি হিসেব করি না আপনার মুখটাই তো খারাপ আপনার স্বভাবই খারাপ আপনি শোনেন বক্তব্য বিরোধীদের না করে বসে শোনেন আমি যা বলছি এই মাটিতে অতীতে পঞ্চাশ বছর চ্যালেঞ্জ থাকলো অতীতের পঞ্চাশ বছর কোনদিন করার হাদিসের আলোচনা হয়নি কেশা কাহিনী ছাড়া কৃষ্ণ কাহিনী বলে জাতি কি উপকার করতে চান আপনি বলতে থাকেন আর জাতি চোখের পানি ঝরঝর করে ঝরাতে থাকে কি যে বললেন আমি তো আপনার বক্তব্যকে মনে করি পুঁথির গানের মতো পুঁথির গান মানে ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়ে চলিল এটা পুঁথির গান আপনি যে বক্তব্য দিলেন মানুষদের কাঁদছে তো কি বললেন সেটা ওটা কি আপনি এখানে দাঁড়িয়েছেন জনগণকে বলবেন আমি আপনাদের সামনে আজকে খাওয়া ও পান করা নিয়ে বক্তব্য দিব এ কথা বলেন এই কথা বলে দুইটা আয়াত অনুবাদ করেন আর রাসুলের পক্ষ থেকে পনেরো বিশটা হাদিস অনুবাদ করেন তখন আমরা বুঝবো যে খাওয়া পান করার নিয়ম রাসুলের পক্ষ থেকে এটা এটা ছিল বক্তব্য আপনি আমাদের সামনে এসেছেন কথা বলতে আপনি বলবেন যে আজকে আপনাদের সামনে নামাজে দাঁড়ানো কিভাবে দাঁড়াতে হবে এই নিয়ে বক্তব্য দিব নামাজে সারিবদ্ধ হয়ে সলাতে সারিবদ্ধ হয়ে দাঁড়ানোর ব্যাপারে আল্লাহ নবী যত সতর্কতা অবলম্বন করেছেন পৃথিবীর আর কোন এবাদতে আর কোন কাজে আর কোন আদেশে তত সতর্কতা অবলম্বন করেছেন তা বোঝা যায় না তেইশ বছর জীবনে কোন একদিন সাহাবিদের দিকে মুখামুখি না হয়ে কাতার সোজা করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন ওই যে আমি দেখছি শয়তান দুইজনের ফাঁকা দিয়ে প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো ফাঁকা বন্ধ করুন কেউ যদি দুইজনের ফাঁকা বন্ধ করে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন এইরকম কথা না বলে জীবনে কোন একদিন আল্লাহর নবী নামাজ শুরু করেছেন এটা যদি আপনি প্রমাণ করতে পারেন আমি আব্দুরাজাক বিন ইউসুফ আজকে খুলনা এত অঞ্চল থেকে আজ কুমিল এত অঞ্চল থেকে বক্তব্য বন্ধ করলাম আর কোনোদিন বক্তব্য দেব না একামত হচ্ছে মুখামুখী হয়েছে মুখামুখী কাতার সোজা করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন আগে পিছে হবেন না নইলে অন্তর ভিতরে মতভেদ সৃষ্টি হবে সখুপকম তারা সুখ ভাত আর সোজা প্রাচীরের মতো হয়ে দাঁড়ান এরকম বাক্য না বলে জীবনে কোনো কোনদিন একদিন সলাৎ শুরু করেছে এটা আপনি প্রমাণ করবেন আজ থেকে কি আমার পর্যন্ত আর আমি আপনারটা বলি আপনি তো যে একটা ময়লা পাগড়ি পেঁয়া চাচ্ছেন ওর দিকে একামাতের শেষের দিকে যেতে না যেতে আপনি বলেন আল্লাহ এটা প্রমাণ করেন দেখি পর্যন্ত সময় থাকবে ধর্ম পাগল নয় ধর্ম পীর দিয়ে চলে না ধর্ম গুজুর দিন দিয়ে চলে না ধর্ম একজন মানুষ দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্ল ইসাল্লাম কিন্তু বড় মানুষ পাঁচ পয়সা দাম নেই স্বয়ং যদি উমর রাদিয়াল্লাহু তাআলা ন কোনো কথা বলেন আর সেই কথা যদি নবীর না হয় তাহলে তা বাতিল বলে গণ্য ঠিক সম্মানিত دینی ভাইমন আমি জানি না আপনি কেন আসলেন কেন চলে গেলেন আপনি কেন রাস্তায় রাস্তায় হাঁটছেন আপনি দোকানে আড্ডা পিটছেন কেন নিজেকে পশু প্রাণীর মত মনে করছেন কেন নিজেকে গরু ছাগলের মতো মনে করছেন কেন আপনি খুব ভালোভাবেই জানেন যে আব্দুরাজ আসছেন তার ছেলেরা আসছে দেখি কি বলেন কাকে গালি দেয় কাকে নিন্দা করে একটু শুনি নেন পাঁচ মিনিট সময় দিলেন এসেছেন ভদ্রতা বজায় রেখে জায়গা না থাকলে দাঁড়িয়ে হোক জায়গা থাকলে বসে হোক যেভাবে সম্ভব চলাচল বন্ধ করে কথাবার্তা বন্ধ করে লেনদেন বন্ধ করে মোবাইল বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন আপনার কিছু না কিছু উপকার করবই করব সূচনে আপনাকে বলি আল্লাহর নবী বলেন কাফাবিল মারে কাদের বানাই হদ্দেশাবে করলে বা মানুষ যেটা শোনে নবীর কথা বলে কোরানের কথা বলে সেটাই যদি তদন্ত ছাড়া বলে দেয় তাহলে সে মিথ্য আল্লাহ নবী বলছে আমি একটা কথা বললাম যে অজু করে কাঁদ করতে হবে এটা আমি বললাম কেন বললাম আমি শুনেছি মালানার মুখে সেজন্য বললাম কেন আমি বললাম বইয়ে লেখা ছিল পড়েছি সেই জন্য বললাম আল্লাহ নবী বলছেন যে তুমি মিথ্যু তুমি বললে কেন তুমি আগে তদন্ত চালো জমি কিনলে তো বাইশ বছর কি বাল বাহাত করে জমি জরিপ আছে কিনা না দেখে তো কিনবা না জমি কিনলে খান ছাড়া তো জমি রেজিস্ট্রি করবো না এদিকে বুদ্ধি তোমার ঠিকই আছে আল্লাহ নবীর কথা কি না এইটা প্রমাণ না হওয়ার কি তুমি মেনে নিবা এটা কেন রসুল সয়শুম বলছেন পৃথিবীর মানুষ রেখ এক বাল্যবর্ণীওয়ালা আয়ে আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দই ও হাত দেশান বাণী ইসরায়লা হারাজ বানী ইসরায়লের কাহিনি বলো কোনো দোষ নেই তিন মন কেনবার নেই আমুতা মেদাম ফরিয়া তা বউ আমার কেউ যদি কোন কথা আমার নামে বলে বল কেউ যদি কোন কথা আমার নামে লিখে কেউ যদি কোন কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম পাগড়ি যত বড়ই হোক যুগ বা যত বড়ই হোক তারপর যদি থাক না কেন রেহাই হবে না ইন্দিরা গান্ধীর হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না মহারানী ভিক্টোরিয়া এলিজাবেথের হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না আর পিছন দিকে হাত বেঁধেই জাহান্নামে নামে নিয়ে যাওয়া হবে তো বিচারের মাঠে কি পালিয়ে যাবে যে পিছন দিকে হাত বাঁধা থাকবে সারা পৃথিবীর মানুষকে দেখানোর জন্য যে দেখো অপরাধী কাকে বলে খুলতে বলো দেখি খুলুক না